আসসালামু আলাইকুম, আমি Mohammad Isme Azam, welcome YouTube channel. আজকে 25শে ডিসেম্বর, অফিস বন্ধ 4 দিনের। এই জন্য আমি আজকে রাস্তা খুব জ্যাম এবং সব রাস্তাঘাট বন্ধ, এই জন্য আমার আজকে আমি বাড়ি যাই নাই। আমি বর্তমানে অফিসে আছি। এবার আমার বাইরে যাওয়া হয় নাই, সব রাস্তাঘাট বন্ধ। আর এখন বিকাল, এখন দুপুর 4টা বাজে, সরি এখন দুপুর 2টা বাজে। আজকে রান্না বান্না কিছু করি নাই, ভাবতেছি নিচে যেয়ে কিছু খেয়ে আসবো। আর সারা রাত ঘুমাইছি তো, এই জন্য শরীর খুব ক্লান্ত আমার। আজকে 25শে ডিসেম্বর, আজকে সরকারি বন্ধ, আমাদের অফিস 4 দিন বন্ধ থাকবে। আর আমি বাড়িতে যেতাম, কিন্তু বাড়িতে যাওয়ার জন্য আমাদের রাস্তাঘাট রয়েছে সব বন্ধ করে দিচ্ছে। দেখেন পুরো রাস্তা বন্ধ, ওইখান থেকে এই পর্যন্ত কোনো গাড়ি, বড় বড় গাড়ি যেতে পারে না, শুধু শুধু রিক্সা যা যায় এবং মানুষ যেতে পারতেছে। আর আমাদের রাস্তার মেইন রাস্তাটা বন্ধ করে দিচ্ছে, কেন আজকে যে আপনার বিএনপি চেয়ারম্যান পার্সন তারেক রহমান আসতেছে, এই জন্য ওখানে রাস্তা বন্ধ করে দিচ্ছে। Hey everybody, আসসালামু আলাইকুম, welcome YouTube চ্যানেলে। আমি মোহাম্মদ ইসমি আজম। আজকে 25শে ডিসেম্বর, আজকে আমাদের অফিস বন্ধ 3 দিনকার জন্য। আর এখন দুপুর 2টা বাজে, এখন আমি নিচে যাবো। আজকে রান্না বাড়া কিছু করি নাই, এই জন্য নিচে গিয়ে দেখি কি পাওয়া যায় কি খাওয়া যায়। আর আমি এই সপ্তাহে বাইরে যাই নাই, কারণ আমাদের রাস্তাঘাট সব বন্ধ করে দিয়েছে, কারণ আমাদের বিএনপির চেয়ারম্যান পার্সন সে আসতেছে, এই জন্য সব মেইন রাস্তা বন্ধ করে দিয়েছে। এই জন্য আমি বাইরে যেতে পারিনি, এখন থাকবো একদিন অফিসে। আমি নিচে নামতেছি, এখন 2টা বাজে দুপুর। দেখি নিচে কি কি পাওয়া যায় এবং কি খাওয়া যায়। রাস্তায় আজকে কোনো ভিড় নাই।
Hey guys, এখন কেবল খাই আসলাম, চুলটা কেটলাম, চুল খুব বড় হয়ে গেছিলো, এই জন্য একটু হালকা করে একটু সাইজ করলাম। ভাবছি হয়তো চুল বাড়তি রাখবো, এই জন্য চুল ছোটো ছোটো করে একটু সাইড করে একটু কেটে আসলাম। চুলগুলো খারাপ হয়ে গেছিলো, চুল কেটে আসলাম। এখন বেশি খেয়ে ফেলছি, এখন একটু অফিস যাই ঘুমাবো, একবারে কালকে সকালে উঠবো। কালকে শুক্রবার, দেখি কালকে আমি আমাদের বাসায় যাইতে পারি ঢাকায়। এখন অফিস আসলাম। আমাদের অফিস পাশাপাশি আমাদের শোরুমও আছে। আমাদের অফিসের সাথে সাথে আমাদের অফিসের পাশাপাশি আমাদের শোরুমও আছে। আর এখন আমি ঘুমাবো, আজকে প্রচুর খেয়ে ফেলছি, এখন একটু ঘুমিয়ে কালকে সকালে উঠবো। এটা আমাদের অফিস, চুলগুলো কাটলাম। এখন আমি ঘুমাবো, একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, এখন নিচেরটা খেয়েও আসলাম, এখন ঘুমাবো। একবারে এক ঘুমে কাল সকালে উঠবো। আজ জন্য এইটুকুই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কেমন আছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো আজকে এটাই, আল্লাহ হাফিজ।